প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। তো আমরা নতুন ইউটিউব বন্ধুরা সবাই বহুত পরিশ্রম করেছি, একটাই আশা আমাদের যে আমরা মনিটাইজেশন যেন পাই, সবার মনের আশা পূর্ণ হোক। তো প্রিয় বন্ধুরা, ওয়াচ টাইম আমাদের পূরণ করার জন্য আমাদেরকে কি করতে হবে? লং ভিডিও ছাড়তে হবে। 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিট, আধা ঘন্টা এ ধরনের লং ভিডিও, ভালো ভিডিও ছাড়তে হবে, তাহলে আমাদের ওয়াচ টাইম পূর্ণ হবে। আর রিলস ভিডিও ওয়াচ টাইম পূর্ণ হবে, কিন্তু অনেক ভিউ লাগবে সেখানে। অত ভিউ আমরা এত তাড়াতাড়ি সংগ্রহ করতে পারবো না, তো হবে আস্তে আস্তে। প্রিয় বন্ধুরা, তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, ভিডিও বেশি বড় বানাবো না, তো ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করবেন। অবশ্যই একজন আর একজনের পাশে থাকবেন, তা না হলে আমরা নতুন বন্ধুরা সফলতার মুখ দেখতে পাবো না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিও আর বেশি বড় বানাবো না, এই পর্যন্তই। তো দেখা হবে আবার আগামীকাল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ।